চুল আমাদের প্রতিটা মেয়ের জন্যই খুবই সেন্সিটিভ একটি বিষয়। আমরা প্রতিটা মেয়ে কিন্তু মনে প্রাণে এই চুলকে ভালোবেসে থাকি। তাই তো দিনভর কিভাবে চুলকে ভালো রাখা যায়, কিভাবে চুলের যত্ন নেব, কি করলে আমাদের চুল লম্বা হবে, এইগুলো নিয়েই ভাবতে থাকি। যেমন তেমনভাবে সবাই তো আমরা চুলের যত্ন নিই, কিন্তু যারা আমরা হিজাব পরি তাদের কিন্তু চুলের একটু বাড়তি যত্নের প্রয়োজন। যেই সকল আপুরা হিজাব পরেন তারা সাধারণত ভাবেন তাদের চুলে বিশেষ যত্নের কোনো প্রয়োজন নেই, কারণ দিনের বেশিরভাগ সময় তাদের চুল ঢাকা থাকে। আর চুল যেহেতু ঢাকা থাকে, এই ধুলোবালির সংস্পর্শে না আসায় ময়লাও কম হয়। তবে এটি পুরোপুরি একটি ভুল ধারণা। হিজাব যারা পরেন তাদের সাধারণত দীর্ঘ সময় ধরে চুল ঢাকা থাকে, এতে মাথায় ঠিকমতো বাতাস প্রবেশ করতে পারে না, ফলে মাথার ত্বক ঘেমে যায়। অন্যদিকে মাথার ত্বক থেকে প্রাকৃতিকভাবে কিছু তেল নিঃসরিত হয়। ঘাম আর এই তেল মিলেমিশে থাকায় মাথার ত্বককে চিটচিটে করে। এতে চুলকানি, র্যাশ, খুশকির মতো সমস্যা দেখা দেয়। আর এই চুলকানি থেকেই মাথায় চুল পড়ার সমস্যাও বেড়ে যায়। এর জন্য হিজাবি আপুরা কিভাবে নিজের চুলের যত্ন নেবেন এই ভিডিওতে আমি কিছু আলোচনা করেছি, আসুন বিস্তারিত জানি। চলুন ভিডিওটি শুরু করা যাক। চুলের ভিতরে বাতাস চলাচলের সুযোগ দিন। সাধারণত আমরা যখন হিজাব পরি তখন চুলকে আঁটোসাঁটো করে বেঁধে নিই, এতে হিজাব ভালোভাবে মাথার সঙ্গে আটকে থাকে। কিন্তু এভাবে বাঁধার কারণে চুলের ভিতরে বাতাস চলাচল করতে পারে না। সাধারণত চুলের যত্নে প্রথম ধাপ হলো দিনে অন্তত কয়েক ঘন্টা চুলের ভিতরে বাতাস চলাচল নিশ্চিত করা। এর জন্য আপনি প্রতিদিন কিছু সময়ের জন্য চুল খোলা রাখতে পারেন। সবচেয়ে ভালো হয় চুল হালকা করে বেনুনি করে রাখলে, এতে করে চুলের ভিতরে খুব সহজে বাতাস চলাচল করতে পারবে এবং চুলকে ফ্রেশ রাখবে। নিয়মিত শ্যাম্পু বাদ দেওয়া যাবে না। হিজাবের নিচেও চুল পরিষ্কার রাখা জরুরি, তাই নিয়মিত শ্যাম্পু দিয়ে চুল ধোয়ার অব্যাহত রাখতে হবে। যেহেতু দিনের একটি দীর্ঘ সময় চুল হিজাবের নিচে থাকে, তাই সেখানে ধুলোবালি না লাগলেও ঘাম আটকে থাকে, আর এই ঘাম থেকে চুলে ময়লা জমে, আর সেখান থেকে হতে পারে চুলকানি ও চুল ঝরে পড়ার মতো সমস্যা। তাই চুল থেকে ময়লা দূর করার জন্য নিয়মিত শ্যাম্পু দিয়ে মাথার ত্বক পরিষ্কার রাখবেন এবং অবশ্যই অবশ্যই কন্ডিশনার ব্যবহার করবেন। হিজাব পরার আগে চুল শুকিয়ে নিন। হিজাব পরার আগে অবশ্যই ভালোভাবে চুলকে শুকিয়ে নিতে হবে। আমরা অনেক সময় তাড়াহুড়ো থাকার কারণে ভেজা চুলকে আঁটোসাঁটো করে বেঁধে বাইরে বের হই। যেহেতু আমি একটি মেয়ে, সেহেতু এই বিষয়টা আমি খুব ভালো রিলেট করতে পারি। আমার ধারণা আপনিও কোনো না কোনো সময় ঠিক এই কাজটি করেছেন। এটি একদমই করা যাবে না, কারণ ভেজা চুলে দীর্ঘ সময় হিজাব পরে থাকলে চুলের মারাত্মক ক্ষতি হতে পারে। চুল অধিক সময় ধরে ভেজা থাকলে চুলের গোড়া নরম হয়ে চুল ঝরে পড়ার আশঙ্কাও বেড়ে যায়।
এছাড়াও চুলে দুর্গন্ধ হতে পারে, এমনকি সর্দি কাশির সমস্যাও হতে পারে। আবার ভেজা চুলে হিজাব বেঁধে রাখলে চুলের জট বেঁধে যেতে পারে, নিস্তেজ ও নিষ্প্রাণ হয়ে চুল রুক্ষ সূক্ষ্ম হয়ে যেতে পারে। এই সকল সমস্যা এড়াতে অবশ্যই হিজাব করার আগে ভালো করে চুলকে শুকিয়ে নিতে হবে। এখন চুল শুকিয়ে নিতে হবে, এই জন্য কিন্তু আবার অনেকে বিভিন্ন ধরনের হিট স্টাইলিং প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকেন, কিন্তু এগুলো ব্যবহার করার আগে অবশ্যই হিট প্রোটেক্টর সিরাম আপনার চুলে অ্যাপ্লাই করে নেবেন। কিন্তু চুল শুকানোর জন্য সবচেয়ে ভালো হচ্ছে ফ্যানের বাতাস। তারপরেও যদি বেশি তাড়াহুড়ো থাকে তাহলে হেয়ার ড্রায়ারের কোল্ড সেটিং অন করে ব্যবহার করুন, কারণ হট সেটিংসের গরম বাতাসে চুলের ক্ষতি হতে পারে। যারা হিজাব পরেন না তাদের জন্য কিন্তু এটি প্রযোজ্য। হিজাব পরার আগে চুল হালকা করে বেঁধে নেওয়া উচিত। বেশি শক্ত করে চুল বাঁধলে চুলের গোড়া নরম হয়ে যায়, এতে চুল পড়ার আশঙ্কা তৈরি হয়। চুল বাঁধতে ক্রাঞ্চি ব্যবহার করুন, এটি বেশ কোমল হয় এবং কোনো রকমের চুলকে ড্যামেজও করে না। অথবা চুল বেনি, পনিটেল বা হালকা করে খোপা বেঁধে নিলেও চলবে। এরপর চুলের সুরক্ষায় এমন কাপড়ের হিজাব ব্যবহার করতে হবে যাতে চুলের ভেতরে বাতাস বা অক্সিজেন প্রবেশ করতে পারে, সেই সঙ্গে ঘাম শোষণ করার ক্ষমতাও রাখতে হবে। এর জন্য বেছে নিন সুতি, জার্সি, ক্রেপ, সিল্কের হিজাব। এ ধরনের হিজাব অতিরিক্ত ঘাম শুষে নিয়ে মাথার ত্বককে ফ্রেশ রাখে। হিজাব নিয়মিত পরিষ্কার করতে হবে, এতে মাথার ত্বকের ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণ এড়ানো যাবে। আর কখনো কোনোভাবেই অন্যের হিজাব ব্যবহার করা যাবে না। এরপর আপনি যখনই বাসায় আসবেন, হিজাব খুলে কিছুক্ষণ রেস্ট করে আপনার চুলটাকে ভালো করে আবার শুকিয়ে নেবেন, যাতে করে চুল ঘামে ভিজে চিটচিটে হয়ে না থাকে। ফ্যানের বাতাসে খুব ভালো করে চুলটা শুকিয়ে নেবেন। চুলের ধরন অনুযায়ী উপযুক্ত প্রসাধনী ব্যবহার করতে হবে। চুলের স্বাস্থ্য ভালো রাখতে শ্যাম্পু, কন্ডিশনার এবং সিরাম তো ব্যবহার করতেই হবে। এর পাশাপাশি অ্যান্টি ড্যান্ড্রাফ টেকনোলজি সমৃদ্ধ খুশকি দূর করে এমন শ্যাম্পু ব্যবহার করতে হবে। সপ্তাহে 2 দিন যে কোনো হেয়ার প্যাক ব্যবহার করুন। এক্ষেত্রে প্রাকৃতিক উপাদান ব্যবহার করাই ভালো, যেমন মেথি, কলা ও ডিমের হেয়ার প্যাক ব্যবহার করতে পারেন। এতে চুল যেমন সুন্দর থাকবে, তেমনি নতুন চুলও গজাবে। দীর্ঘ সময় মাথার ত্বক হিজাবে ঢাকা থাকার ফলে মাথার ত্বকে যেটুকু সমস্যা হয় সেইটুকু সমস্যা সারাতে আপনি ব্যবহার করতে পারেন এই হট অয়েল ট্রিটমেন্ট। রাতে একটু তেল যদি গরম করে খুবই আলতো হাতে একটি হট অয়েল ম্যাসাজ নেওয়া যায়, তাহলে মাথার ত্বকে পুষ্টি সঞ্চালন হবে। এভাবে মাথার ত্বকে হট অয়েল ম্যাসাজ করার ফলে ভিতর থেকে আপনি নিজে যেমন রিফ্রেশ ফিল করবেন, তেমনি আপনার চুলও ভালো থাকবে এবং আপনার ঘুমটাও খুব দারুণ হবে।